আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি পনেরো হাজার টাকা ফুল বক্স খাট দিবেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, কথা সত্যি ভাই, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্সের খাট, তাও একটি টাকাও লাগবে না অগ্রিম, Cash on delivery, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
মাত্র পনেরো হাজার টাকা, অগ্রিম কোনো টাকা নেবেন? Cash on delivery. এখানে একটা
এ একটা ফুল বক্সের খাট পনেরো হাজার টাকার ভিতর ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের জামাই মডেল।
কিং সাইজ, মাত্র জামাই মডেল, মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
তারপর আপনার পিছনে একটা খাট
এ একটা কিং সাইজের খাট তিন ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ হাতে নকশা, ছয় ফিট বাই সাত ফিট।
তিন ইঞ্চি, খুবই চমৎকার ডিজাইন, কিং সাইজ।
জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ফ্রি, কোনো অগ্রিম টাকা নেই।
এটার প্রাইস কত? আবার ডেলিভারি চার্জ, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
এ একটা সূর্যমুখী মডেল, তাও তিন ইঞ্চির ভিতর, দেখার মতো ভাই, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা, head side leg side same to same থাকবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখার মতো দেখেন, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা কাজ করা। প্রাইসটা কত? পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এই যে
জি, এ একটা ভাই ভালোবাসা লাভ, সিঙ্গেল লাভ, হ্যাঁ তিন ইঞ্চির ভিতরে ভাই, দেখার মতো একটা কিং সাইজের খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা, তারপর
এ একটা সূর্যমুখী সম্পূর্ণ ফাইবার, এটা এই যে ফাইবারটা দেখান, অনেক সুন্দর একটা ফাইবার, দেখার মতো, হ্যাঁ তিন ইঞ্চির ভিতরে ভাইয়া, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এই যে
এ একটা সিঙ্গেল লাভ ভাই, পনেরো হাজার টাকার ভিতরে ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
ফুল বক্স কিং সাইজের, তারপর
একটা জামাই মডেল, তাও পনেরো হাজার টাকার ভিতরে ফুল বক্সের খাট, ছয় ফিট বাই সাত ফিট।
খুবই চমৎকার। তারপর
একটা ভাই ভালোবাসার লাভ সিঙ্গেল দুই ইঞ্চির ভিতরে কাজ করা, সম্পূর্ণ হাতে নকশা, দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
এই একটা ভাই সিম্পলের ভিতরে ফর্ম কাটিং ভাই, মাত্র তাও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এই একটা সিঙ্গেল লাভ, তাও ডিজাইনটা একটু ভিন্ন, মাত্র পঁচিশ হাজার টাকা। তাও আমাদের স্বপ্ন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী এক নম্বর গেটের অপর পাশে টপ ফার্নিচার বিডি।
ভাই সেক্ষেত্রে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?